আসসালামু আলাইকুম। আমরা আলোকে নিয়ে গিয়েছিলাম মেট্রো ট্রেন দেখতে এবং আলোকে মেট্রো ট্রেনে চড়াতে। এর আগেও আলো অবশ্য মেট্রো ট্রেনে চড়েছে, তবে তখন অনেক ছোট ছিল। আর আজকে আমরা যাচ্ছি আগারগাঁও থেকে সচিবালয় পর্যন্ত এবং সচিবালয় পর্যন্ত যেয়ে আমরা আবার ফিরে আসব। তো আলো প্রথমে টিকিট কাটলো এবং টিকিট কাটাটা দেখিয়ে ওকে আমরা ট্রেন দেখালাম। ট্রেন দেখে সে খুব খুশি এবং বেশ লাফালাফি এবং আনন্দিত ছিল। আর আমরা এমন একটা সময় বেছে নিয়েছিলাম যখন ভিড় খুবই কম ছিল। আর এই সময়টায় বাচ্চাদের নিয়ে ঘুরতে বেশ ভালো লাগে, 11টার পরের সময়টাই। দেখতে পাচ্ছেন ট্রেন চলে এসেছে এবং ট্রেনে আমরা উঠে দাঁড়ালাম। আলো সুন্দর মতো উঠে দাঁড়িয়েছে, আমার মতো করে হ্যান্ডেল ধরার চেষ্টা করছে। বেশ মজা পেয়েছে, কারণ অনেক দিন পর আবার মেট্রো ট্রেনে চড়তে পেরেছে সে। তো মেট্রো রেলের এই সুবিধাটা বেশ ভালো লাগে যে আসলে বাচ্চাদের জন্য বসার জায়গা থাকে। তো আলো দাঁড়াতেই পছন্দ করলো আমার সাথে। আর যাওয়ার সময় দেখতে পেলাম সুন্দর চারিদিকের ফুল গাছগুলো, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির ভিতরে যে ফুল গাছ ছিল। আমরা খুব দ্রুততার সময়ে পৌঁছে গেলাম এবং আমরা টিকিট চেক আউট করে আমরা বের হয়ে যাচ্ছি। এদিক দিয়ে কীভাবে টিকিট দিতে হয় সেটিও দেখালাম ওদেরকে। এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন মেট্রো ট্রেনের এই সুবিধাটা বেশ ভালো। আমরা আলোকে নিয়ে বেশ একটু ঘুরেছি, মজাও করেছি। বেশ কিছু সময় ধরে আমরা এদিক ওদিক গিয়েছি। আজকের দিনটি বেশ ইম্পর্টেন্ট ছিল আমাদের কাছে। আর দেখতে পাচ্ছেন আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা আবার উঠছি। আলো আসলে এলিভেটরগুলো উঠতে চায় না, নিজে নিজে দাঁড়াতে চায় না, ভয় পায়।
এই যে তাকাও আমার দিকে একটু, আমার দিকে একটু তাকাও। <chuckles>
তো যাওয়ার সময় তো আমরা সিট পেয়েছি এবং বাচ্চাদের জন্য যে আসন, সেই আসনে আলো এবং আলোর মা ভাগাভাগি করে বসেছে। বেশ ফাঁকা দেখতে পাচ্ছেন এবং ভিতরে থেকে যে ঢাকা ইউনিভার্সিটির যে এরিয়াটা, সেটি কিন্তু আমার কাছে বেশ সুন্দর লাগে এবং গাছগাছালিতে পরিপূর্ণ এই জায়গাটা বেশ সুন্দর লাগে আমার কাছে। এবং আন্দোলনের সময়গুলোতে আমার ঢাকা ইউনিভার্সিটির বেশ কিছু স্মৃতি মনে পড়ে গেল। আন্দোলন পরবর্তী কার্জন হলে এবং তার আশেপাশের স্মৃতিগুলো মনে পড়ে গেল। তো দেখতে পাচ্ছেন বেশ সুন্দর কার্জন হলের যে ছবি সেটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। ভিতরের বেশ কিছু ফুল সেগুলো ফুটে আছে খুব সুন্দরভাবে এবং প্রাচ্যের যে অক্সফোর্ড সেটি কিন্তু মাথা তুলে দাঁড়িয়ে আছে, সকল আন্দোলনের কেন্দ্রবিন্দু। এবং এই ঢাকা ইউনিভার্সিটি শত শত বছর, হাজার হাজার বছর বেঁচে থাক। ঢাকা ইউনিভার্সিটির যে বাসগুলো সুন্দরভাবে রাখা আছে সেগুলো বেশ সুন্দর লাগলো এবং এটি দেখে চোখ জুড়ে যাওয়ার মতো। সব মিলে আজকের ভ্রমণ বেশ সুন্দর ছিল, আনন্দদায়ক ছিল এবং বেশ মজার ছিল। আলো বেশ মজা করেছে এবং বেশ কিছু কপিরাইট ইস্যুর জন্য আমরা মেট্রো ট্রেনের ভিতরে যে সাউন্ডগুলো, যে শব্দগুলো, সেগুলো দিতে পারছি না। তবে আমাদের আজকের আনন্দটি বেশ সুন্দর ছিল। আমরা যে 2 ঘন্টা ঘুরেছি সেই 2 ঘন্টা বেশ মজা করেছি। যদিও একটু কাজে যাওয়া পড়েছিল আমাদের আলোর।